তোমার পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, যদি কিনা তুমি জুমার দিনে এই আমলটি করতে পারো ইনশাআল্লাহ। প্রিয় দিনে ভাই বোনেরা, আমলটি জুমার দিনে করতে হবে, জুমার নামাজের পরে, অর্থাৎ আসরের নামাজের পরে। জুমার নামাজ শেষ করে আসরের নামাজের পরে যাই নামাজে বসে এই আমলটি করতে হবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমলটি করার জন্য আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি কি চাও তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাক? তাহলে ছোট্ট আমলটি তোমার জন্য। তো চলুন আমরা জেনে নিই আমলটি কি। তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য ভিডিও বানাতে উৎসাহিত করবে এবং আমাদের চ্যানেলের রিচ কমে যাচ্ছে। আপনারা সাবস্ক্রাইব করলে স্ক্রিনে যেমন দেখতে পাচ্ছেন বেল বাটনটি অল করে দিবেন, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আমি ছাড়বো, দোয়া, আমল, শিক্ষণীয় সব ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা যখন সাবস্ক্রাইব করেন তখন আমাদের অন্তরের ভেতরে আরেকটি ভিডিও বানানোর উৎসাহ জাগে। তাই বিলম্ব না করে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আপনি দেখবেন আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দিনী ভাই বোনেরা, ছোট্ট আমল আমরা সবাই জানি, জুমার নামাজের পরে, আসরের নামাজের পরে যাই নামাজে বসে আমলটি করবেন। আমলটি করার জন্য আপনি সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এইভাবে আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে বান্দা প্রতিদিন একবার হলেও পড়ে আস্তাগফিরুল্লাহ, ওই বান্দা কখনো অসুস্থ হবে না। সুবহানাল্লাহ। ওই বান্দার পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এবং ওই বান্দা মৃত্যুবরণ করতে দেরি, জান্নাতে পৌঁছাতে তার আর দেরি হবে না। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, সামান্য ছোট্ট একটি আমল আস্তাগফিরুল্লাহ পড়ার জন্য তিনটি মর্যাদা আমরা লাভ করলাম। তো প্রিয় দিনী ভাই বোনেরা, রসুলের হাদিস, আল্লাহর কোরআন কখনো মিথ্যা হয় না, বিফলে যায় না। আপনি আমল করবেন এক বিষয়ে, সেই বিষয়ে যদি কবুল না হয় আর এক বিষয়ে কবুল হবে ইনশাআল্লাহ। তাই আমল, ইসলাম, দিন, নামাজ, এগুলো আমাদের নিজের জন্য করণীয়। আর এটাই আমরা এটার ফলাফলই আখিরাতের ময়দানে গিয়ে পাবো ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা ইস্তেগফার পাঠ করার পরে সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করে নেবেন। আমরা সবাই কিন্তু সূরা ফাতিহা জানি, কিন্তু সূরা ফাতিহার ফজিলত আমরা জানি না। হাদিসের ভিতরে আসছে সূরা ফাতিহা হচ্ছে প্রত্যেকটি রোগের ওষুধ। সুবহানাল্লাহ।
প্রত্যেকটি রোগের ওষুধ। আপনি দেখেন, সূরা ফাতিহা ছাড়া কখনো নামাজ হয় না। কোরআন শরীফের প্রথম সূরার নামই হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরা ফাতিহার অনেক মর্যাদা এবং কোরআনুল কারীমের মা বলা হয় সূরাতুল ফাতিহাকে। তো প্রিয় দ্বীনি ভাই বোনেরা, এই আমলটি সর্বপ্রথম আপনারা ইস্তেগফার পাঠ করার পরে সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করে নেবেন। যদি মনে না থাকে তাহলে খাতা কলম নিয়ে বসবেন। এটা প্রত্যেক শুক্রবারে আপনি করবেন, প্রতিটা শুক্রবার আসরের নামাজের পরে। তারপরে সূরাতুল ইখলাস অর্থাৎ কুলহুর সূরা, হাদিসের ভিতরে আসছে কেউ যদি 7 বার কুলহুর সূরা পাঠ করে প্রতিদিন, তাহলে জান্নাতে তার জন্য একটা আলিশান বাড়ি তৈরি করা হবে, যেটা সবার থেকে আলাদা হবে। এবং প্রত্যেকটা জান্নাতি বলবে যে দুনিয়াতে তুমি কি আমল করতা, গোপন কি আমল করতা, যে আমল করার কারণে আজকে তোমার এই আলিশান বাড়ি, এত বড় বাড়ি আমরা দেখতেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য প্রতিদিন আপনি সূরাতুল ইখলাস 7 বার করে পাঠ করবেন। সূরা ইখলাস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি 3 বার সূরাতুল ইখলাস পাঠ করে তাহলে সে এক খতম কোরআনের সওয়াব পায়। সুবহানাল্লাহ, এক খতম কোরআন পড়ার সওয়াব সে পেয়ে যায় সে যদি 3 বার সূরাতুল ইখলাস অর্থাৎ কুলহুর সূরা পাঠ করে। তো এত নিয়ামত রেখে আমরা কেন মানুষের পিছনে দৌড়াই বলেন? এই জন্য সূরাতুল ইখলাস অর্থাৎ কুলহুর সূরা 7 বার পাঠ করে নেবেন। তারপরে পড়বেন সূরাতুল ফালাক 7 বার, যেটা কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এইভাবে 7 বার হাতের আঙ্গুলে ধরে পাঠ করে নেবেন। তারপরে পাঠ করবেন সূরাতুন নাস। এইভাবে পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। একবার পাঠ করে নেবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাত্রে শোয়ার সময় অন্তত এই 3টা কুল পরে হাতে এইভাবে দম করে পুরো শরীর মসাহ করতেন, মাসাহ করে নিতেন। কেন জানেন? প্রথমত রাত্রে যদি কোনো দুষ্ট জিন আপনার উপর ভর করে, সে আপনার ধারে কাছে আসতে পারবে না। আপনার শারীরিক অসুস্থতা, কখন আপনি অসুস্থ হবেন না, কারণ এই সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ইখলাস এটা হচ্ছে একটা ওষুধ, ম্যাগনেটের মতো কাজ করবে ইনশাআল্লাহ। তারপরে বদ স্বপ্ন, খারাপ স্বপ্ন আপনি কখনো দেখবেন না।
এই আমলটি করার জন্য আপনি যদি প্রতিদিন নিয়মিত করতে পারেন এই আমল, তাহলে আপনাকে কোনো অসুখ সইতে পারবে না ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই আমল, এই চারটা সূরা পাঠ করার পরে আমরা দরুদ ইব্রাহিম একবার পাঠ করে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে এই দরুদটি পাঠ করার পরে আপনি ওই স্থান থেকে উঠে চলে যাবেন। আপনি যদি প্রতি শুক্রবারে করতে পারেন, আপনি যদি গুনার কাজ কমিয়ে দিতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ বিশ্বাসের সহিত, ইয়াকিনের সহিত, খুশু খুদুর সহিত যদি পড়তে পারেন, আপনি অবশ্যই 100% আপনার পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআন কখনো মিথ্যা বলে না, কারণ কোরআন ডাইরেক্ট আল্লাহর কথা। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে ইন্নাহু লাকুরআনুন কারীম, এই কোরআন আমি দুনিয়াতে নাজিল করেছি, ফি কিতাবিম মাকনুন, এই কিতাব আমি নাজিল করেছি মাকনুকের জন্য, মাকনুন, কথাটা বুঝতে পারছেন? এই জন্য আমরা প্রত্যেকেই আমলটি প্রতি শুক্রবারে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সূরাতুল ফাতিহা 7 বার, কুল হুয়াল্লাহু আহাদ 7 বার, কুল আউযু বিরাব্বিল ফালাক অর্থাৎ সূরা ফালাক 7 বার, কুল আউযু বিরাব্বিন নাস সূরা নাস 7 বার, লাস্টে গিয়ে দরুদ ইব্রাহিম একবার পাঠ করবেন। আপনি আল্লাহ তাআলার কাছে যে দোয়া করবেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো এত বড় একটা নিয়ামত আমরা কেন ছেড়ে দেব? আল্লাহ তাআলার কাছে আমরা প্রত্যেকেই ক্ষমা চাই। ক্ষমা চাওয়া, যে ক্ষমা চাই সে অবশ্যই আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পারে। আর ক্ষমা চাইতে বিশেষ গুণ লাগে, সেটা হচ্ছে ক্ষমা চাওয়ার সাহস লাগে। আপনি গুনাহ করেছেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ অবশ্যই ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তাই আসুন আমরা মৃত্যুর আগে একবার হলেও আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর হ্যাঁ, মনে রাখবেন, চ্যানেলটা কিন্তু নির্ভরযোগ্য ইসলামিক দোয়া, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই নতুন নতুন আরো অনেক ভিডিও আসবে অনেক বিষয়ে, আর আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।